আজকে দুপুরে রান্না করব বাইং মাছ দিয়ে আলু দিয়ে সিমের বিচি দিয়ে গাঢ় করে একটা ঝোলের তরকারি রান্না করব। এখানে যে পেঁয়াজ কাইটা নিছি আর শুটকিও রান্না করব আলু দিয়ে। এই আজকে দুপুরের খাবার দাবার। তো এগুলি এখন তাড়াতাড়ি করে রান্না করে নেই। বাইং মাছটা মাখায়া কষাইতে দিয়ে দিলাম, কষানো শেষ হলে নামায় ফেলবো। এ ফাঁকে আমি একটু মশলা বাইটা নিই। কষানো শেষ, নামায় ফেলছি। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। দুটা তেজপাতা দিয়ে দিব। মশলাটাও বেটে নিলাম। এখানে কাঁচা জিরা, ধনিয়া আর শুকনা মরিচ আছে। পেঁয়াজ লাল হয়ে আসছে, বেটে রাখা মশলা, হলুদ, লবণ দিয়ে দিতেছি। ভালো করে কষায় নিব। মশলা কষানো তেলের উপরে উঠে গেছে। এখানে ধুয়ে রাখা আলু আর সিমের বিচি দিয়ে দিব এখন। সিমের বিচি আলু কষানো হয়ে গেছে, তো এখন ঝোল দিয়ে দিব। সুন্দর তেলের উপরে উঠে আসছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। একটা বলক চলে আসলে পরে মাছ দিয়ে দিব। তরকারির ঝোলটা হালকা শুকায় আসছে, কষায় রাখা মাছগুলো এখন দিয়ে দিব। আর একটু শুকায় আসলে জিরা গুঁড়া দিয়ে নামায় ফেলবো। রান্না বাড়া শেষ, তো খেতে বসলাম। তো আজকে সব কিছু খেয়ে দেখব যে কেমন হয়েছে। এই যে বাইং মাছ দিয়ে আলু দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করছি। তরকারির কালারটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা হচ্ছে লটকা শুটকি আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে, তো খুব সুন্দর একটা গ্রান বেরোইছে। প্রথমে আমি এখানে শাক নিয়ে নিছি, শুকনা মরিচ আর মূলা, যেটা ভাত দিয়ে খেতে আমার অনেক পছন্দ। তো আমি এক একটু তরকারি দিয়ে টেস্ট করে নিই। এত ভালো হয়েছে খেতে মাশাআল্লাহ। তো আপনারা ওইভাবে খেয়ে দেখবেন। অনেকে হয়তো ভুনা পছন্দ করেন, এভাবে একটু খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।